ঠিক আছে, এটা হলো জিরো বাচ্চা, আজকে সকালে মেশিন থেকে বের করা হয়েছে। এটাকে এইভাবে বোর্ডিং করতে হবে। দেখছেন, এটা হলো পুরো জিরো বাচ্চা। বোর্ডিং এইভাবে যদি করেন তাহলে আপনার বাচ্চাটা মরবে না। এই একটা আছে, আজকে 5 দিন বয়স। দেখেন এই চঞ্চল হয়ে গেছে। এই আগামীকাল থেকে আমরা বাইরে বের করব। এটাও আজকে 5 দিন বয়স হচ্ছে, ওই একসঙ্গে বেরিয়েছে। দেখেন এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে এই বোর্ডিং থেকে এখন বাইরে বের করতে হবে, বাইরে বের করতে হবে। এমনকি দিনে মানে বাইরের আবহাওয়া খাবে ও রাত্রেবেলা একটু হালকা হিটে রাখতে হবে। এই জায়গায় 5000 বাচ্চা আছে। এটা অরিজিনাল খাকি ক্যাম্বেল, আজকে 28 দিন বয়স হলো। হ্যাঁ।
এই এখন আসোস কে? তখন দিচ্ছে না, তখন দিচ্ছে।